আসসালামু আলাইকুম। বিগত দুই দিন আগে একটি ভিডিও পাবলিশ করি, সেখানে দেখানো হয়েছিল প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বাংলাদেশের সেরা দশটি tiles উৎপাদনকারী কোম্পানি। কিন্তু বিষয়টি অনেকেই মনোপুত হয়নি। অনেকে আছেন যারা বিভিন্ন কোম্পানির ডিলার অথবা বিভিন্ন কোম্পানির চাকরি করেন, তারা অনুমান ভিত্তিতে বা মার্কেটে একটা হাইপ থাকে সেই অনুযায়ী নিজের কোম্পানিকেই সবসময় সেরা কোম্পানি বলে বিবেচনা করেন। কিন্তু আমরা যেটাই প্রকাশ করি বা যেটাই প্রচার করি সেটা সেটাই বাস্তব এবং সেটাই সত্য। অফিসিয়াল হিসাব আর আনুমানিক হিসাব কখনোই এক হবে না। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আর একটা নতুন সমীকরণ, অর্থাৎ বাংলাদেশে বিগত অর্থ বছরে সর্বাধিক tiles বিক্রি করা কোম্পানির লিস্ট আকারে আজকে তুলে ধরব। হালনাগাদ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে রিপোর্টটি চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রকাশিত হয়, সেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে লোকালি পাঁচ হাজার ছয়শো বাষট্টি দশমিক পঞ্চান্ন কোটি টাকার tiles বিক্রি হয়। ছয়শো চৌষট্টি দশমিক আটাত্তর কোটি টাকা tiles বিক্রি করে সর্বপ্রথম অবস্থান দখল করে নেয় গ্রেট ওয়াল ceramics, যা টোটাল মার্কেটের এগারো দশমিক সাত পার্সেন্ট। দ্বিতীয় অবস্থানে রয়েছে মেঘনা ceramics ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পাঁচশো নিরানব্বই দশমিক ছেষট্টি কোটি টাকার পণ্য বিক্রি করে দশ দশমিক ছয় পার্সেন্ট মার্কেট শেয়ারের মালিক হয় মেঘনা ceramics ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পাঁচশো একাত্তর দশমিক বিরানব্বই কোটি টাকার পণ্য বিক্রি করে মার্কেট শেয়ারের তৃতীয় নম্বর অবস্থানে দশ দশমিক এক পার্সেন্ট নিয়ে নেয় আর একে ceramics. Akij ceramics industries limited দশ দশমিক এক পার্সেন্ট মার্কেট শেয়ারের মালিকানা নেয় পাঁচশো উনসত্তর দশমিক শূন্য নয় কোটি টাকার পণ্য বিক্রি করে। চারশো পাঁচ দশমিক চৌচল্লিশ কোটি টাকা tiles বিক্রি করে সাত দশমিক ষোলো পার্সেন্ট শেয়ারের মালিকানা হয় স্টার ceramics লিমিটেডের। তিনশো তেইশ দশমিক নয় কোটি টাকা tiles বিক্রি করে মীর ceramics ষষ্ঠ অবস্থান অর্জন করে, যার মার্কেট শেয়ার পাঁচ দশমিক সাত দুই পার্সেন্ট। দুইশো বাহাত্তর দশমিক সাতাশি কোটি টাকা tiles বিক্রি করে চার দশমিক একাশি পার্সেন্ট মার্কেট শেয়ার অর্জন করে ডিবিএল ceramics ইন্ডাস্ট্রিজ লিমিটেড। দুইশো আটান্ন দশমিক আটাত্তর কোটি টাকার tiles বিক্রি করে অষ্টম অবস্থানে শেলটেক ceramics, যাদের মার্কেট শেয়ার চার দশমিক সাতান্ন পার্সেন্ট। দুইশো ষোলো দশমিক একত্রিশ কোটি টাকার tiles বিক্রি করে খাদিম ceramics লিমিটেড তিন দশমিক তিন দশমিক আট দুই পার্সেন্ট শেয়ারের মালিকানা নিয়ে নবম অবস্থানে রয়েছে। একশো সাতানব্বই দশমিক ছয় দুই কোটি টাকার tiles বিক্রি করে দশম অবস্থানে রয়েছে এক্স ceramics ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যাদের মার্কেট শেয়ার তিন দশমিক চার নয়। বাংলাদেশ ceramics অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী এই লিস্ট করা হয়েছে। সঠিক ইনফরমেশনটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে আমাদেরকে সমর্থন করে আমাদের কাজকে আরো উৎসাহিত করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আমরা এরপরেও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।